যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না।
এ ভাই দাঁড়া, আমি তোর একটা জিনিস বুঝলাম না। তোরা আমি বললাম তুই কোরবানির ঈদে বাড়ি এসে আমাদের সাথে ঈদটা কর, কিন্তু তুই সাথে করে পাগলটার কেন নিয়ে আসলি?
ইয়াল্লা ইয়াল্লা, এরকম পাগল বলিস না, এটা আমার কফিলের ছেলে, যদিও বুঝতে পারে তাইলে আমার চাকরি নট হয়ে যাবে।
পাগল? এনতা পাগল মানে কি?
এ এটা তোর কি বালের কফিল ছেলে? হ্যাঁ, এটা আরবির ভিতর বাংলা ঢুকায়।
আরে ও বাংলা বুঝে, আমার কাছ থেকে একটু একটু বাংলা শিখছে। হাবিবি, পাগল মানে আপনি অনেক সুন্দর।
পাগল মানে সুন্দর? আনা নেহি পাগল, আনার বাপ পাগল, আনার মা পাগল, আনার 14 গোষ্ঠী সবাই পাগল।
কি রে ভাই, আমি কিছু বুঝলাম না, এই আলাই কি কইতে চায়?
আরে আমি বললাম না যে পাগল মানে সুন্দর, এই জন্য বলতেছে শুধু ও সুন্দর না, ও 14 গোষ্ঠী সুন্দর, মানে পাগল।
আচ্ছা আমি মানলাম ও 14 গোষ্ঠী সুন্দর, কিন্তু তুই আমারে পাগল বানানোর জন্য ওরে বাংলাদেশে নিয়ে আসলি কেন?
আরে আর বলিস না, ও ফেসবুকে দেখছে বাংলাদেশে নাকি অনেক সান্ডা পাওয়া যায়, কালা কালা সান্ডা, তাই ওই সান্ডা খাওয়ার জন্য চলে আসছে বাংলাদেশে।
এ সান্ডা, সান্ডা আবার কি?
সান্ডা, I like সান্ডা, সান্ডা বিরিয়ানি। এ না সান্ডা বিরিয়ানি খাবো, এ সান্ডা বিরিয়ানি খাবো, সান্ডা বিরিয়ানি খাবো, সান্ডা সান্ডা বিরিয়ানি খাবো।
স্টপ ইনতা ইনতা স্টপ স্টপ। আরে সান্ডা মানে বুঝলি না, ওই যে বাংলাদেশে গুলশাপ আছে না, ওই গুলশাপের মতো দেখতেই এক প্রকার সান্ডা।
তাইলে হালার পালা গুইসাপ খাবে।
গুইসাপ इसका मतलब क्या है?
इसका मतलब কালা কালা সান্ডা হে।
ওয়াও, ব্ল্যাক সান্ডা, I like very much. কোথায় কোথায় আছে সেই ব্ল্যাক সান্ডা? আমি এখনই খাবো।
এ ভাই, এ গুইসাপের মধ্যে তো বিষ আছে, এই হালার যদি গুইসাপ খাওয়াই এই হালা তো মারাও যাইতে পারে।
হ সেইটাই তো, কিন্তু ওরে যদি আমি সান্ডা বিরিয়ানি না খাওয়াই তাইলে তো আমার চাকরি নট হয়ে যাবে।
সান্ডা বিরিয়ানি, সান্ডা বিরিয়ানি, মুঝে বহুত ভুক লাগি হ্যায়, সান্ডা বিরিয়ানি খাবো আমি।
এই শুভ, কি করবে এখন? এই শালা তো সান্ডার কথা শুনে কান্নাকাটি শুরু করে দিছে, বাড়ি পর্যন্ত আমি যাইতে পারি নাই। এখন আমি কি করব? ওরে তো সান্ডা রান্দে খাওয়ানি লাগবে, না হলে তো আমার চাকরি নট হয়ে যাবে রে ভাই।
আচ্ছা তুই কোনো টেনশন করিস না, এই হালার নিয়ে আগে বাড়িতে যাই, এরপর দেখবানি কি করা যায়। এ আনা বাড়ি।
ও বাড়ি বাড়ি।
এই শুভ, কফিলের ছেলের তো ঘরের ভিতর বসাই রেখে আসলাম, কিন্তু ও তো কান্নাকাটি করতেছে সান্ডা বিরিয়ানি খাওয়ার জন্য। একটা বুদ্ধি বাই কর, কি করব?
কি আর করার, ওরে গুইসাপ খাওয়াইতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখতেছি না।
এই বেড়া, গুলশাপ খাওয়ানোর পর ওর যদি কিছু হয়ে যায় তারপর তো আমার নামে কেস হয়ে যাবে, আমি তো আর বিদেশও যাইতে পারবো না। ভাই এগুলো করার দরকার নাই, অন্য কোনো বুদ্ধি বাই কর।
আরে বেটা, গুইসাপ খাইলে মানুষ মারা যায় না, আর তাছাড়া আমরা এখন ঠান্ডা পাবো কই?
হ্যাঁ সেইটাই তো, এখন আমরা সান্ডা পাবো কই? আর ওরে যদি আমরা এখন গুলশাপ খাওয়াই, ও যদি বুঝতে পারে তাইলে আমাদের কি হবে বল?
আর ওই হালার পালা এত বড় বলদ, ও জীবনও বুঝবে না নে।
আচ্ছা ঠিক আছে চল তাইলে গুলশাপ ধরে আসি। এই কি রে গুলশাপ কই?
আরে আয় আয় সামনে আয়, এ জায়গায় গুইসাপের অভাব নাই। আয়, এই একটা পাইছি, এ পাইছি রে, পাইছি পাইছি, অনেক বড় একটা গুইসাপ পাইছি। ল ল বাড়িতে ল, বাড়িতে ল।
চল।
জাজাকাল্লা রফিক।
শুক্রিয়া।
বাংলাদেশি সান্ডা is very tasty, আমি খেয়ে অনেক মজা পেয়েছি।
কফিল সাহেব, আপনি সান্ডা খাইতে চাইছেন আর আমরা আপনার সান্ডা খাওয়াবো না, এটা কি কখনো হয়?
এবারে সান্ডারা গুসাপ খাওয়াইছিস সেটা ভালো করে বল।
এই চুপ থাক, হালাই তো বলদ, ও কি এত কিছু বোঝে নাকি?
ইয়া ইয়া রফিক সাহেব, বাংলাদেশি সান্ডা খেয়ে আমি বলদ হয়েছি, আমার খুব মজা লেগেছে।
বলদ হইছি মানে? এই মিয়া, বলদ মানে কি আপনি বুঝেন?
বলদ কা মাতলাব আমি অনেক বড় লোক, আমি অনেক উদার মনের মানুষ, এটাই তো বুঝাইতে চেয়েছো তাই না?
আগে মনে করতাম সৌদির মানুষটা অনেক চালাক হয়, কিন্তু ওই হালার পালার দেখার পর আমার সম্পূর্ণ ধারণার ভুল ভেঙে গেল। তুই তো হালা অরিজিনালি বলদ।
হ্যাঁ ভাই, আমি বলদ।
আচ্ছা কফিল সাহেব, চলেন আমরা এখন ঘুরে আসি।
এই এটা কি হলো? আমার পেটের ভিতরে এরকম হচ্ছে কেন? হাই হাই, আমার তো এখনই বাথরুমে যাওয়া লাগবে।
কি হলো কফিল সাহেব, আপনি দাঁড়াই পড়লেন কেন?
মাই পেটের ভিতরে সুশ্বাস আওয়াজ, গুড়ুম গাড়াম, হাগু হাগু।
আয় হায়, হালার পালা গুইসাপ খাইয়া হালার পালার পেট খারাপ হইছে। এই হালার পালা, ওই যে ওইখানে একটা ভাঙাচোরা বাথরুম আছে, ওইখানে যা। এইখানে পরিবেশ খারাপ করিস না, যা ওইখানে যা।
আহ কি শান্তি, এইবার একটু শান্তি লাগছে। এইবার শান্তি লাগতেছে।
চলেন চলেন।
এ হাগু হাগু।
এই শুভ, এ কি গুলশেপ খাওয়াইলাম রে, এই গুলশেপ খাইয়ে তো এর জীবনটা শেষ। তাড়াতাড়ি ওরে হাসপাতাল ভর্তি করাই চল।